আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি কিচেন উইথ ফারহানা আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিংড়ি মাছের সাথে টমেটো দিয়ে কিভাবে দোপেঁয়াজা বানানো যায়। আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এখন এটাকে ফ্রাই করব। চলো আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। সামান্য তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এখন আমি এটাতে চিংড়িটাকে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। এখন চিংড়িটাকে কিছুটা উল্টিয়ে পাল্টিয়ে দিব। অপোজিট সাইডটা অলমোস্ট হয়ে গেছে। আমার চিংড়িটা ওখানে ফ্রাই হচ্ছে, আমি এর মাঝে টমেটোটা একটু কেটে নিয়ে নিই। চিংড়িটা আমার এখন ফ্রাই করা হয়ে গেছে। এখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়ে নিয়েছি। যেহেতু এটার নাম দো পেঁয়াজা, তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলেই ভালো। আবার খুব বেশি দিতে যাবেন না, এটা একটা পরিমাণ আছে, পরিমাণ মতো আপনারা পেঁয়াজটা দিয়ে নেবেন। সাথে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এখন এটাকে কিছুক্ষণ ফ্রাই করতে হবে। পেঁয়াজটা কিছুটা ব্রেস্তার মতো হয়ে চলে এসছে। আমি এর সাথে অল্প কিছু আদা বাটা, সামান্য পরিমাণে রসুন বাটা অ্যাড করে দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়ে দিয়েছিলাম, এখন সামান্য পরিমাণের একটু আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব, যাতে কালারটা সুন্দর আসবে। একটু জিরের গুঁড়ো, দেখেন মশলার কালারটা কত সুন্দর চলে এসছে। আমি সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম। এখন আমি এর মাঝে টমেটোটা দিয়ে দিব। টমেটোটা আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে হালকা এর মাঝেই টমেটোটাকে আমি ফ্রাই করে নেব। আমি এটাকে কিছুক্ষণ এভাবে ফ্রাই করে নেব। এই যে দেখুন আমার টমেটোটা একদম হয়ে গেছে। আমি এখন এর মাঝে চিংড়িটা দিয়ে দিব। এটাকে একদম মিক্স করে নিচ্ছি। চিংড়িটাকে আমি টমেটোর সাথে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নিয়ে নেব। এখন সামান্য পরিমাণে একটু আমি এর সাথে পানি দিয়ে দিব। এর মাঝে আমি উপরে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। চিংড়ি আমার বড় ছেলের খুবই ফেভারিট একটা খাবার, তো ও তো এখন এটার গন্ধ শুনলেই একদম দৌড়ে চলে আসবে। আসলে খুবই পছন্দ করে আমার বড় ছেলে এই চিংড়ি মাছের কারি। তো আমি এটাকে কিছুক্ষণ জালে রেখে দিচ্ছি। ওকে, আমাদের এই দেখেন এটা হচ্ছে চিংড়ির দোপেয়াজা, চিংড়ি উইথ টমেটো। সো আমার দোপেয়াজা ফিনিশ। এখন আমি এর মাঝে একটু সামান্য একটু জিরার গুঁড়ো, জিরের গুঁড়োতে একটু ভালো লাগে, জিরের গুঁড়ো একটু সামান্য পরিমাণ আমি এর সাথে উপরে একটু শুধু মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ঘরে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, খেতে অনেক টেস্টি লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।